Bengali guidance YouTube চ্যানেলের সান্ধ্যকালীন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পান্নালাল প্যাটেল রচিত অদল বদল গল্পাংশটিকে নিয়ে। তোমরা জানো গুজরাটি ভাষার একজন বিশিষ্ট লেখক পান্নালাল প্যাটেল, তার এই গল্পাংশটিকে বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। আমরা মূল গল্প আলোচনার পাশাপাশি দেখে নেব এখান থেকে কোন কোন তথ্যাবলী গুরুত্বপূর্ণ, তার বিস্তারিত আলোচনা। আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে, সেখানেই দেখে নেব আজকের মূল আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব অদল বদল এই গল্পটিকে নিয়ে। অদল বদল গল্পের রচয়িতা হলেন পান্নালাল প্যাটেল। তোমরা জানো পান্নালাল প্যাটেল হলেন গুজরাটি কবি। আচ্ছা, এই অদল বদল গল্পের উৎস কি? পান্না লালনী শ্রেষ্ঠ বার্তাও। ন্যাশনাল বুক ট্রাস্ট NBT কর্তৃক প্রকাশিত গ্রন্থ সেরা 13 থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। আর এই গল্পটি তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। এই গল্প যখন আমরা পড়ছি সেখানে একটা দিনের উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে হোলির দিনের পড়ন্ত বিকেলের কথা। আর একটি গাছের পরিচয় পাচ্ছি, সেটা হচ্ছে নিম গাছ। তাহলে মোটামুটি দেখো এই গল্পাংশের যে হাইলাইটস তথ্যগুলো সেগুলো তোমরা এখানে পেয়ে গেলে। এবার আমরা চলে যাচ্ছি এই গল্পের রচয়িতা সম্পর্কে কিছু তথ্য দেখে নেওয়ার জন্য। তোমরা জানো অদল বদল গল্পের রচয়িতা পান্নালাল প্যাটেল। এই পান্নালাল প্যাটেল ছিলেন একজন গুজরাটি ভাষার লেখক। 1912 খ্রিস্টাব্দের 7ই মে রাজস্থানের দুঙ্গারপুরে পান্নালাল প্যাটেল জন্মগ্রহণ করেন। তার পুরো নাম পান্নালাল নানালাল প্যাটেল। তার প্রথম ছোট গল্প শেঠনি সারদা, যেটা 1936-এ প্রকাশিত হয়। আর প্রথম উপন্যাস সেটা হচ্ছে ভালমনা। প্রথম উপন্যাসের নাম ভালমনা, 1940-এ প্রকাশিত হয়েছিল। আত্মজীবনী আলাপ জালাপ 1973-এ প্রকাশিত হয়। আর যদি এর পাশাপাশি আমরা কিছু অন্যান্য রচনা দেখি তাহলে কি পাবো? জিন্দেগি কা খেল, সুখ দুঃখ নানা সাথী, লাখ চৌরাশি, সাচ্চা সম্মান, আসমানি নজর ইত্যাদি হচ্ছে তার অন্যান্য রচনার মধ্যে পড়ে। আর এবার দেখব জীবনাবসান। 1989 সালের 6 এপ্রিল তার জীবনাবসান হয়। তাহলে দেখো আমরা খুব অল্প কথায় পান্নালাল প্যাটেল সম্পর্কিত তথ্য দেখে নিলাম। এবার চলে যাব অদল বদল গল্পের মূল কথাতে। আমরা অল্প দু চার কথার মধ্যে এই গল্পের মূল কথাটা একটু দেখে নেব।
অমৃত ও ইসাব দুজনে দুই ভিন্ন সম্প্রদায়ের সন্তান, কিন্তু তার থেকেও বড় পরিচয় তারা একে অপরের অভিন্ন হৃদয় বন্ধু। হোলির দিন উভয়ে একই জামা পরে, কিন্তু অন্য ছেলেদের সঙ্গে মারামারিতে ইসাবের নতুন জামা ছিঁড়ে গেলে অমৃত তার জামা ইসাবকে পরতে দেয়, যাতে তার বন্ধুটিকে তার বাবার প্রহারের হাত থেকে বাঁচানো যায়, অর্থাৎ বাড়ি গিয়ে তাকে মার খেতে না হয়। তাদের এই ভালোবাসার কথা চাপা থাকে না, গোটা গ্রামেই তা প্রচার পায়। তাদের নাম হয়ে যায় অদল বদল। এই অদল বদল কেবল জামা অদল বদল নয়, এ যেন দুটি সম্প্রদায়ের পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসার অদল বদল। তাহলে দেখো আমরা গল্পের মূল কথা খুব অল্প কথায় দেখে নিলাম। এবার চলে যাব আমরা গল্পের মূল আলোচনাতে। দেখো গল্পের মূল আলোচনার কেন্দ্রবিন্দুতেই রয়েছে অমৃত ও ইসাব। এই যে অমৃত আর ইসাবের নামকরণ করা হয়েছিল, গ্রাম প্রধান অমৃত ইসাবের নামকরণ করেছিলেন অদল আর বদল। তোমরা মনে রাখবে অমৃতের নাম অদল আর ইসাবের নাম বদল। একটু বোঝার সুবিধার জন্য বলি, দেখো অমৃতর আগে অ আছে তাহলে অদল, আর ইসাবের শেষে ব আছে বদল। অনেক সময় আমাদের কিন্তু জানা জিনিস ভুল হয়ে যায় পরীক্ষার খাতাতে, তাই যাতে আর ভুল না হয় তার জন্য মনে রাখবে অমৃতের প্রথমে অ অদল আর ইসাবের শেষে ব বদল, মনে থাকবে। আর অদল বদল শব্দের প্রথমে অদল আসে, পরে বদল আসে, তাহলে অ কার আগে আছে? অমৃতর আগে, তাহলে অমৃত অদল। আর ব কার শেষে আছে? বদল, অর্থাৎ ইসাবের, তাহলে হচ্ছে ইসাব বদল, মনে থাকবে তোমাদের। আচ্ছা, এবার এই দুজনের বয়স কত? 10 বছর। এদের বয়স হচ্ছে 10 বছর। আর উভয়ের বাবাই পেশায় চাষি, অর্থাৎ কৃষিকাজ করে। জাতি, ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান, যেটা আমরা পাঠ্যাংশে পাচ্ছি। আর নেশা, ইসাবের বাবার হুকোর নেশা ছিল, তা তামাকের নেশা বা হুকোর নেশা বলতে পারি। এখানে আমরা হুকোর নেশাটা মূলত তুলে ধরবো, যেহেতু পাঠ্যাংশে আমাদের এই ধরনের তথ্যই রয়েছে। আমরা চলে যাচ্ছি এবার নিচের দিকে অংশে। দেখো এই পরিবারের সদস্য সংখ্যা তোমরা জানো সবই এক, বিপদে আপদে টাকা ধার করতে হয়, শুধু পার্থক্য কোথায় বলো তো? দেখো অমৃতের পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে 6 জন, বাবা, মা, অমৃত সে আর তার 3 ভাই। এইখানে অনেক সময় ভুল হয় যে 5 জন বলে উল্লেখ করা হয়, না, বাবা, মা আর অমৃত তার 3 ভাই রয়েছে, তাহলে মোট 6 জন। আর এখানে মনে রেখে দেবে অমৃতের মায়ের নাম হচ্ছে বাহালি বৌদি। তাহলে আমরা বুঝতেই পারছি যে অমৃতের মায়ের নাম ছিল বাহালি। আর ইসাবের পরিবারের সদস্য সংখ্যা যদি দেখি আমরা দেখতে পাবো দুজন, বাবা রয়েছে আর ইসাব রয়েছে। আর ইসাবের বাবার নাম হচ্ছে হাসান। তাহলে দেখো দুটো পরিচয় পেলে, অমৃতের মায়ের নাম বাহালি আর ইসাবের বাবার নাম হচ্ছে হাসান। তাহলে দেখো মোটামুটি অমৃত ও ইসাবের পরিবার সম্পর্কিত তথ্যগুলো এর মধ্যে তোমরা পেয়ে গেলে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে, সেখানে কিছু উক্তি এবং বক্তা প্রসঙ্গ রেখেছি। দেখো এই অদল বদল গল্পে খুব বেশি তথ্য আছে তা নয়, খুব অল্প পরিমাণ তথ্য আছে, তবু যেটুকু পেয়েছি তা তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে মা আমাকে ঠেঙাবে, অমৃত এই কথা বলেছিল। এসো আমরা কুস্তি লড়ি, কালিয়া অমৃতকে কথা বলেছিল। আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, দেখো কথাটা কিন্তু খুব হাইলাইটস, এটা অমৃত ইসাবকে বলেছিল। আর অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, অমৃত মার খেতেও পিছপা হতে রাজি নয়। বলেছিল নতুন জামা কিনে দেওয়ার জন্য ইসাবের বাবা ইসাবকে মেরেছে। অমৃত তখন বলে সেও মার খেতে রাজি, তাই না? দেখো সে অমৃতকে খোলা মাঠে নিয়ে গেল, কালিয়া অমৃতকে নিয়ে যায়। উনি ঘোষণা করলেন, উনি হলেন গ্রাম প্রধান, তিনি ঘোষণা করেছিলেন আজ থেকে অমৃতের নাম অদল আর ইসাবের নাম বদল, অমৃত ইসাব অদল বদল। আচ্ছা, তাহলে মোটামুটি দেখো উক্তি মানে বক্তা প্রসঙ্গিত তথ্যটা দেখে নিলে। এবার চলে যাচ্ছি কিছু অন্যান্য প্রসঙ্গে। এগুলো ছাড়াও আরও কিছু তথ্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোকে একটু এক জায়গায় করার চেষ্টা করি। যেমন হোলির দিন বিকেলে একদল ছেলে নিম গাছের নিচে ধুলো ছোড়াছুড়ি করে খেলছিল। কোথায়? নিম গাছের নিচে। অমৃত ইসাব হাত ধরাধরি করে নিম গাছতলায় আসে। কোথায় এসেছিল? নিম গাছতলায় এসেছিল। রং, মাপ, কাপড়ের দিক দিয়ে ইসাব ও অমৃতের জামার মিল ছিল, মানে দুটোই একই রকম। নতুন জামা পাওয়ার জন্য অমৃত ফতোয়া জারি করে, নতুন জামা না পেলে সে স্কুলে যাবে না। আচ্ছা, তারপরে দেখো অমৃতের মা বলেছিল খেতে কাজ করার জন্য ইসাবের জামা ছিঁড়ে গেছে, তাই তাকে নতুন জামা নিতে হয়েছে। আর তখন অমৃতও বলে তাকেও জামা দিতে হবে। বাড়ি না ফিরে অমৃত হিসাবে আবার গোয়াল ঘরে লুকিয়েছিল, মানে আশ্রয় নেয় বা লুকিয়ে থাকে, কারণ নতুন জামা না পেলে সে কোনো কিছু শুনতে রাজি হয়নি। অমৃতের সাথে ইসাব কুস্তি লড়তে চাইলে কালিয়ার মেজাজ চড়ে যায়। ইসাবের ল্যাং খেয়ে কালিয়া হাত পা ছড়িয়ে ব্যাঙের মতো পড়ে চিৎকার করছিল। তাহলে কিসের মতো? তোমরা বলবে ব্যাঙের মতো চিৎকার করছিল। তাহলে মোটামুটি দেখো তথ্যগুলো দেখে নিলে। আর কি না, জামা অদল বদলের বুদ্ধি দিয়েছিল কে? অমৃত। তাহলে জামা অদল বদলে কে বুদ্ধি দেয়? অমৃত। দুজনের বাড়ির মাঝখানে অমৃত ইসাব জামা বদল করে। তাহলে কোথায় জামা বদল করে? তোমরা বলবে দুজনের বাড়ির মাঝখানে। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা 21 জনকে পালন করতে রাজি। তাহলে কতজনকে পালন করতে রাজি ছিল? 21 জনকে। তাহলে মোটামুটি দেখো এই ছোট্ট গল্পটিতে যে যে তথ্যগুলো লুকিয়েছিল তা তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে এই হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।